সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি। মাশাআল্লাহ দেখেন সাদা সাদা কালা কালা, সাদার মধ্যে কালা, জোস একটা কালা, কি কোন ভাই মাশাআল্লাহ, জোস মানে সেই লেভেলের হইছে ভাই।
সাদার মধ্যে কালো, হ্যাঁ জোস হয়েছে না?
আচ্ছা
ডাক ঠিক দেখো একদম একদম
একশো জোড়ার মধ্যে মনে করেন যে এক জোড়া একদম ভাই, বিশ্বাস না হইলে, যদি আপনার বিশ্বাস না হয় ভাই আপনারা আসেন আইসা দেখা তারপর নেন।
দেখে নেন।
যদি কথা কাজে মিল না থাকে আপনি ডাবল টাকা মনে করেন যে এই জোড়ার দামে আপনার আরেক জোড়ার টাকা দিয়ে দিব, ঠিক আছে? এত সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার কোয়ালিটি দেখা যায় ডিম কি জমা না জমানো ডিম মাশাআল্লাহ।
জি ভাই, জি জমে গেছে।
তারা কিন্তু আসলে বোঝেন যে বাচ্চা পায়, বাচ্চা যদি ওঠে তাহলে কতটা আনন্দদায়ক একটা ব্যাপার। তো যাই হোক, এটা তাহলে বাচ্চা সহ দিবেন ভাই।
হ্যাঁ ভাই,
তো বাচ্চা সহ এই জোড়া কত দামে বিক্রি করবেন ভাই? এ ভাই কি করে, হ্যাঁ পলায় পলায় কি করে ভাই?
দেখেন দেখেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ও বাবা হারি দেন নাই তাতেই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ, ফাঁকা জায়গায় ডিম দিছে। হ্যাঁ বন্ধুরা এখানে কিন্তু রয়েছে দুই দুই জোড়া একদম মাশাআল্লাহ একদম সেরা কালেকশন, রেসার কালেকশন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এগুলো হচ্ছে হোয়াইট গ্রিজের রেসার কবুতর মাশাআল্লাহ। প্রত্যেকটা কবুতর কারে থিয়া কারে ফেলাইবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাতিমারা কাশিমপুর গাজীপুর আলম ভাইয়ের কবুতরের খামারে। ভাই আজকে আলম ভাইয়ের কাছে এত সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে যা আপনাদের পছন্দ হবে। এটা কিন্তু ভাইয়ের বাসায় যে লবটা, আর একটা লবটা আছে, আমরা কিন্তু দুই লোক মিলে কিন্তু ভিডিও করি। দুই লোকটা কিন্তু মাশাআল্লাহ আজকে খুবই চমৎকার চমৎকার কবুতর আছে, দেখানোর চেষ্টা করবো। আমরা আলম ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আল্লাহর মধ্যে আছি ভালো। আজকে কত জোড়া কালেকশন দেখাইবেন ভাই?
আজকে বরাবরই যা থাকে চল্লিশ পাঁচচল্লিশ থাকে, আজকে ইনশাল্লাহ তা থাকবে।
আচ্ছা আচ্ছা,
যদিও আজকে অনেক খুব খালি আছে, অনেকগুলো বিক্রি করে দিচ্ছি, আর তারপরেও কিছু নতুন ভাইদের কালেকশন করছি।
হুম হুম
আশা করি ভাইদের কালেকশন পছন্দ হবে ইনশাল্লাহ।
পছন্দ হবে ইনশাআল্লাহ।
আমিও পছন্দ করে আনছি, দেশ হচ্ছে যে বাড়ি থাকে যেটাই পছন্দ হয় দ্রুত নিয়ে নেবেন, আর যে যেটা পছন্দ করবেন দ্রুত টাকা লাগাই দিবেন।
আচ্ছা হ্যাঁ,
কারণ ভাই অনেকেই ফোন দেয়, আমি বিক্রি করে দিই ভাই, ঘরে রাগ করবেন না যে ভাই রাখলেন না, আসলে আমি রাখতে পারি না।
বিক্রি করে দেয়
অনেকে আছে আবার বললেন হ্যাঁ এর সেই পাওয়া যায়।
অনলাইনের ব্যাপার, যে আগে টাকা দেয় সেই নেই।
আর ভিডিওটা পুরোটা আসলে দেখলে বুঝতে পারবেন যে আজকে কোয়ালিটিগুলো কেমন। ভিডিওটা যেন পুরোটা দেখেন। আর আমার বরাবর আমার ঠিকানা হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই। কোনো বাইক যদি আসতে চান এই কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ লাগাই নিয়ে আসবো। অনেকে তো আসতে পারে না, দূর দূরান্ত থাকেন, চাকরি করেন, কোনো ভয় নাই, নির্ভয়ে টাকা পয়সা লাগাইবেন, আপনার জিনিস আপনার নিরাপদে পৌঁছে দেবে ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা অনলাইন ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো চলুন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া আমাদের দেশীয় একজোড়া বোম্বাই কবুতর, দেখতে পাচ্ছেন লাল টুকটুকা মাশাআল্লাহ, দেখেন একদম বিশাল বড় সাইজের মধ্যে। আলম ভাই, এই যে এটা মনে হয় নর না?
জি ভাই। হ্যাঁ জি ভাই, এটা নর।
আর যেটা হাড়িতে বসে আছে এটা মাদি।
হ্যাঁ
মাশাআল্লাহ, এইখানে দেখেন ওর বাবা দুইটা ডিম আছে দেখা যায়।
জি ভাই, জি জমে গেছে।
ডিম কি জমা না? জমানো ডিম মাশাআল্লাহ, আপনারা কিন্তু জমা ডিম সহকারে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এটা আলম ভাই আমাদের দর্শকদের জন্য যেহেতু ফার্স্ট টাইম এটা দিয়ে শুরু করতেছে, এটা আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন ভাই?
জি ভাই, একদম অল্প দাম দিমু, একবারে পনেরোশো টাকা ভাই, একদম একদম।
আচ্ছা, পনেরোশো টাকা। এটা কি একদম, মানে কম টম নাই, কিছুটাও কম দিবেন না, একদমই।
না ভাই কম নাই, আর কম দেওয়া একদম।
তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু আপনারা নিতে পারবেন একদম আপনার পনেরোশো টাকা। আপনারা সবাই জানেন যে দেশি কবুতর কিন্তু আপনাদের বেশি বেশি ডিম বাচ্চা করে। তো কোনো ভাইয়ের যদি পছন্দ হয়, যারা বেশি বেশি ডিম বাচ্চা সংগ্রহ করতে চান, আর এমনিতেও কিন্তু এটা দর্শক একদম বড় সাইজের একজোড়া বোম্বাই কবুতর।
হ্যাঁ অনেক বড় সাইজ।
হ্যাঁ, কোনো ভাইয়ের পছন্দ হলে দেশি হলে কেউ মাশাআল্লাহ সাইজ অনেক বড় সাইজের, ভালো লাগলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। অনলি দর্শক পনেরোশো টাকা আপনারা নিতে পারবেন, অনেক সুন্দর এক জোড়া কালেকশন। বন্ধুরা, এখানে কিন্তু রয়েছে চমৎকার এক জোড়া রেসার কালেকশন। যারা রেসার কবুতর খোঁজেন, ভালো মানের এক জোড়া রেসার কবুতর নিতে চান, আশা করি এই জোড়া আপনার পছন্দ হবে। আলম ভাই, এটা সামনে যেটা সেটা নর না?
জি ভাই, এটা নর ভাই, একদম একশো একশো ভাই, দেখাই যাচ্ছে ভাই।
আর কোয়ালিটি কেমন হবে ভাই? একশো একশো। ওরে বাপরে, আগুন চোখের দুইটাই। আরে মাশাআল্লাহ, একদম লাইট কালার মধ্যে। আর নরের পায়ে রিং লাগানো আছে না?
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ডিম বাচ্চা করা
আর ভাই আমাদের দর্শকদের জন্য জোড়াটা কত হইলে বিক্রি করবেন?
একবারে বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা।
জি ও ফাড়িটা মনে ডিম আইছে না,
এ হাড়ি ভাই, হাড়ি দেন নাই তো, ভাবে সাবে মনে হইতেছে, মনে হয় দেখি। হ্যাঁ ভাই, ডিমে আইসা পড়ছে তো ভাই, ডিমে আইসা পড়ছে, আলহামদুলিল্লাহ। তো জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
একবারে দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা ফিক্স, দুই হাজার আঠারোশো টাকায়।
জি যান আঠারোশো টাকা ভাই। হ্যাঁ
তো দর্শক মাত্র আঠারোশো টাকা একদম সুপার ডুপার ভাই এক জোড়া রেসার কবুতর নিতে পারবেন, যেটা আপনার এক জোড়া মনের মতো রেসার কবুতর।
আঠারোশো।
কোনো ভাই পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন, মাত্র আঠারোশো টাকায় দর্শক একদম টপ কোয়ালিটির এক জোড়া আগুন চোখের রেসার কবুতর নিতে পারবেন। হয়তো সপ্তাহখানের মধ্যে ডিম দিয়ে দিবে। কোনোবার পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। বন্ধুরা, এখানে রয়েছে এক জোড়া কালদমের কালেকশন, দেখতেই পাচ্ছেন। আলম ভাই, এটা কি ইন্ডিয়ান কালদম?
জি ভাই, ইন্ডিয়ান কালদম।
ইন্ডিয়ান কালদম। এখানে কি আছে ভাই? ডিম।
হ্যাঁ ডিম পাড়ি
আল্লাহর রহমতে দেখেন দুই দুইটা ডিম আছে ভাই, জমছে মনে হইতেছে।
হ্যাঁ জমে গেছে ডিম।
কয়দিন বয়স ডিমের?
আচ্ছা আজকে পাঁচ দিনের মতো
পাঁচ দিন হয়ে গেছে না? মাশাআল্লাহ। জোড়া কত হইলে বিক্রি করবেন ভাই?
একবারে ফিস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
যান একবারে আঠারোশো টাকা।
আঠারোশো। তো দর্শক মাত্র আঠারোশো টাকা কিন্তু চমৎকার একজোড়া ইন্ডিয়ান কালদম কবুতর নিতে পারবেন। দুইটা ডিমই কিন্তু আপনার জমে গেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কোনোবার যদি পছন্দ হয় অবশ্যই দ্রুত স্ক্রিন দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আমি দেখেন মাদিটা উঠাই দিই, দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ। এবার বাবা আবার দিয়ে চলে গেল।
হুম
লক্ষ্মী আছে মাশাআল্লাহ, ডিমের প্রতি মায়া আছে। তো যারা এই ধরনের কবুতর সংগ্রহ করতে চান আশা করি পছন্দ হবে। মাত্র অনলি আপনার আঠারোশো টাকায় ইন্ডিয়ান কালদম দুইটা ডিম সহ আপনারা নিতে পারবেন, জমানো ডিম। ভাই এই রেসার, রেসার মাশাআল্লাহ, রেড চেকার রেসার কবুতর।
জি ভাই, হ্যাঁ ভাই রে স্যার, আঠাশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি নর না?
এটা নর ভাই, মাদি নতুন দেওয়া হয়েছে তো এই কারণে।
আর এটা মাদি। ও আচ্ছা আচ্ছা, নতুন জোড়া দিতেছেন না?
হ্যাঁ নতুন দেওয়া হয়েছে।
নতুন জোড়া দেওয়া হইতাছে। এটা তাহলে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ ভাই ফার্স্ট টাইম একবারে মাত্র এক হাজার টাকা।
তো জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই? এক হাজার টাকা। কি কোন ভাই, রেড চেকার রেসার কবুতর মাত্র এক হাজার টাকায়?
জি হ্যাঁ সত্যি দেখেন না।
আর সত্যি মাশাআল্লাহ দর্শক, এটা কিন্তু আপনার ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ঠিক আছে? এটা কিন্তু মাত্র জোড়া দেওয়া হয়েছে, নর্মাদি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? মাত্র অনলি এক হাজার টাকায় আপনার এই জোড়াটা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না, একদম পানির দামে নিতে পারতেছেন। এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া আপনার বুদাপেস্ট কবুতর। এটা কি বুদাপেস্ট ভাই? এটা বিবেক বুদাপেস্ট না?
হ্যাঁ বিবেক বোঝাবে
মাশাআল্লাহ। এখানে কি আছে?
দেখা যায়।
আরে বাবা আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে দেখা যায় বাচ্চা আছে ভাই।
জি ভাই, একটা আছে, একটা ডিম ভেঙে গেছে।
কয়টা? ও আচ্ছা, একটা ডিম ভেঙে গেছিল না? মাশাআল্লাহ। দেখেন এই যে দেখেন বাচ্চা, যারা বাচ্চা পছন্দ করেন, একমাত্র যারা কবুতর লালন পালন করেন তারা কিন্তু আসলে বোঝেন যে বাচ্চা পায়, বাচ্চা যদি ওঠে তাহলে কতটা আনন্দদায়ক একটা ব্যাপার। তো যাই হোক, এটা তাহলে বাচ্চা সহ দিবেন ভাই।
হ্যাঁ ভাই,
তো বাচ্চা সহ এই জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
একবারে ভাই তিন হাজার পাঁচশো টাকা
তিন হাজার পাঁচশো টাকা। একদম তিন হাজার পাঁচশো, তিন হাজার একদম দর্শক তিন হাজার টাকা।
দেন, বরাবর তিন হাজার। হ্যাঁ
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু জানেন যারা উড়ান, ঠিক আছে, এগুলো কিন্তু সকাল সন্ধ্যা উড়ে ভাই, এটা বলা লাগে না। যারা এগুলো কবুতর লালন পালন করেন তারা কিন্তু অভিজ্ঞ যারা আছেন তারা কিন্তু বোঝেন। তো যারা নিতে চান অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। একটা বাচ্চা সহকারে একদম মাত্র তিন হাজারে সংগ্রহ করতে পারবেন ভাই।
জি ভাই, হ্যাঁ অরিজিনাল আছে এগুলো ভাই, দেখেন লাইট কালার।
মাশাআল্লাহ, রেসার না? আরে অরিজিনাল একদম লাইট কালারের ভিতরে দেখেন না মাশাআল্লাহ, এই যে চোখগুলা দেখেন, ওর বাবা যেমনে তাকাইছে মনে হয় খেয়াল আইবো ভাই।
হুম হুম,
নর না মাদি ভাই?
এটা মাদি ভাই। হ্যাঁ জি ভাই,
মাদি কবুতর। আয় হায় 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 রে, কত সুন্দর মাদি মাশাআল্লাহ। মাদির ডিম বাচ্চা করানো, আর কোয়ালিটি তো ভাই আপনারাই দেখতে পারতেছেন, তেমন আমার বলার কিছুই নেই ভাই, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা করানো
তা এটা মাদিটা কত দামে বিক্রি করবেন ভাই?
একবারে ফিস একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা, দামাদামি করা যাবে না।
জি না ভাই,
তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, একদম কত?
এক হাজার।
এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, একদম চমৎকার।
আরো আছে, আরেকটা আছে দেখাবো ইনশাআল্লাহ।
আরেকটা আছে, আরো একটা আছে দেখাবো, সাথেই থাকবেন।
হ্যাঁ দেখা দেন, এই শয়তানটা দেখা,
এই যে এই যে এই যে কই কই, এই যে এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে দেখেন এই যে আরো একটা, এটা আগুন চোখের রেসার না মাশাআল্লাহ।
এটা একবার আগুন চোখের আরো। হ্যাঁ হ্যাঁ দেখেন
ওরে বাবারে বাবা, এইটার চাউনি তো ভাই আরো ভয়ঙ্কর লেভেলের ভাই মাশাআল্লাহ। চোখ দেখছেন নি? আরে চোখের ভিতরে একটা পৃথিবী লুকায় আছে মাশাআল্লাহ।
চোখ চেপ দেখেন। হুম হুম,
কালারটা জোস ভাই, লাইট কালার মধ্যে। এটাও ডিম বাচ্চা করা, মাদির পায়ে একটা রিং লাগানো আছে, খামারের ফোন নাম্বার সহ দেওয়া আছে, নাম সহ লেখা আছে।
হ্যাঁ ডিম বাচ্চা করা। হ্যাঁ রিং। জি হ্যাঁ, এটাও এক এক হাজার।
তো কত এটা? এক হাজার টাকা একদম, একদম মাত্র এক হাজার টাকায় ভাই।
এক,
ভালো মানের যদি মাদি নিতে চান তাহলে আজকে মনে করেন যে গুটি লাল। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া পাইক দোবাস রেসার কবুতর, দেখতে পাচ্ছেন অস্থির একটা কালেকশন আসলে, যেমন সাইজ আর কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো আছে, দেখতে পাচ্ছেন। এটা বামেরটা কি ভাই?
এটা নর।
নর, নরের পায়ে রিং লাগানো আছে।
জি
আর বামে যেটা আছে মাদি, সরি ডানেরটা মাদি।
জি হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা আর বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো তো ভাই?
হ্যাঁ অবশ্যই, একবারে পিস মাত্র পনেরোশো টাকা ভাই।
মাশাআল্লাহ। জোড়া কত দামে বিক্রি করবেন ভাই? পনেরোশো টাকা একদম।
জান আজকে বারোশো দেন।
বারোশো, আয় হায় দিয়া দিছে দর্শক, জিরার দামে হীরা দিয়ে দিছে মাশাআল্লাহ, মাত্র গোল্লার দামে দিয়ে দিছে দর্শক, মাত্র বারোশো টাকায় ভাই পাইক দোবাস রেসার কবুতর নিতে পারবেন একদম।
জি একদম গোল্লার দামে দিয়েছি।
দয়া করে দামাদামি করবেন না, যেবার পছন্দ হবে দ্রুত টাকা পাঠিয়ে নিয়ে নিবেন। বন্ধুরা এখানে দেখেন মাশাআল্লাহ আরো এক জোড়া রেসারের কালেকশন। এটা হচ্ছে গিয়ে আপনার হোয়াইট রেসারের কালেকশন মাশাআল্লাহ, দেখছেন একদম মাশাআল্লাহ সাদা দবদবা, কত সুন্দর ভাবে ভাই। এ ভাই কি আছে না?
হ্যাঁ ডিম বাচ্চা।
হ্যাঁ ডিম মাশাআল্লাহ, কয়টা?
হুম
দুইটা, দুইটা।
জি
এই ভাই বাচ্চা মনে হয় ফুটবো ফুটবো বাপ ফুট।
হ্যাঁ না না দেরি আছে,
ও আচ্ছা আচ্ছা, দেরি আছে না? আচ্ছা কয়দিন হয়েছে বয়স?
এই তো ছয় সাত দিন হয়েছে।
ছয় সাত দিন হয়েছে না?
জি একবারে পিস পনেরোশো টাকা।
তা জোড়াটা ভাই কত দামে বিক্রি করবেন? পনেরোশো টাকা একদম, পনেরোশো একদম দর্শক, মাত্র পনেরোশো টাকা হোয়াইট রেসার কবুতর নিতে পারবেন, দুইটা ডিম সহকারে নিতে পারবেন, ডিম জমা ডিম, জমা ডিম সহকারে আপনারা মাত্র অনলি পনেরোশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ একদম পনেরো। হুম
এখানে কিন্তু রয়েছে টপ কোয়ালিটির একটা মাদি কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট রেসার কবুতর ভাই, দেখছেন এই যে দেখেন, এই যে দেখছেন, তারপর ওর মনে করেন যে মনে করেন যে ছটফটা, খুবই ছটফটা মাশাআল্লাহ। আরে বাপ রে বাপ, একদম সেই লেভেলের একটা মাদি। ভাই মাদিটা কোয়ালিটি কেমন হইব?
একদম একশো একশো।
একশো একশো মা মাশাআল্লাহ। মাদি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করা একবারে পিস এক হাজার টাকা মাত্র, একদম।
আর কত দাম চাইতেছেন ভাই? এক হাজার টাকা একদম, একদম দর্শক এক হাজার টাকা, একদম চমৎকার গুটি লাল করার একটা মনে করেন যে কবুতর, যে নিবেন জিতবেন, মাত্র এক হাজার টাকা, চমৎকার একটা মাদি। ভাই এ ভাই কি করে? হ্যাঁ পলায় পলায় কি করে ভাই?
হুম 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 দেখেন দেখেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ও বাবা, হারি দেন নাই তাতেই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ, ফাঁকা জায়গায় ডিম দিছে, হ্যাঁ?
হ্যাঁ
ফাঁকা মাঠে ডিম দেওয়া বয়ে রয়েছে, দেন হারি মারি কিন্তু কিচ্ছু দেয় নাই।
তাহলে একটু উড়াই দিই নাকি? হ্যাঁ
আরে মাশাআল্লাহ দেখেন ডিম দেখছেন, পায়রা কত সুন্দরভাবে আদর করতেছে ডিমের, কত মহব্বত রে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত সুন্দর কবুতর যদি আপনি না নেন তাইলে মনে করেন যে আর কি নিবেন কোন। মাশাআল্লাহ চুইনার কালেকশন দেখতে পাচ্ছেন, সামনে একটা নর আর পিছনে একটা মাদি, তাইলে একটা ডিম দিয়া ফালাইছে, তাইলে তো ইনশাল্লাহ আমার দর্শক দেখা যায় দুইটা ডিম সহকারে নিতে পারবো ভাই।
জি হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ মাদিটা খুব ভালো হয়ে গেছে, আরো একটা ডিম আছে তো, তাহলে জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ জি একবার অল্প দাম এক হাজার টাকা মাত্র।
এক হাজার টাকা, মাত্র এক হাজারে, এক হাজার টাকায় দর্শক খুবই চমৎকার একজোড়া চুইনা কবুতর পাইতেছেন ভাই, তাও আবার কি আপনার ডিম সহকারে কিন্তু এই জোড়া নিতে পারবেন মাশাআল্লাহ।
জি
লক্ষ্মী কবুতর, এক জোড়া কবুতর নেন, আমার মনে হয় না আর চুইনা কবুতর কিনতে হবে ভাই। আরে মাশাআল্লাহ আরো এক জোড়া রেসার, চমৎকার ভাই।
জি ভাই একদম টপ কোয়ালিটি ভাই,
একশো জোড়ার মধ্যে মনে করেন যে এক জোড়া, একদম ভাই বিশ্বাস না হইলে, যদি আপনার বিশ্বাস না হয় ভাই আপনারা আসেন, আইসা দেখা তারপর নেন।
একদম আরে দেখেন না।
যদি কথা কাজে মিল না থাকে আপনি ডাবল টাকা মনে করেন যে এই জোড়ার দামে আপনার আরেক জোড়ার টাকা দিয়ে দিব, ঠিক আছে? এত সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার কোয়ালিটি। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখছেন এই যে দেখেন কোয়ালিটি কারে কয়, চোখের ভিতরে মনে হয় একটা পৃথিবী লুকায় আছে মাশাআল্লাহ।
হুম হুম
এত সুন্দর চোখ আর শেপ মাশাআল্লাহ। এই যে এইটা মনে হয় নর না, আর ওই উকি মারতেছে ওইটা মাদি।
না হ্যাঁ, এটা ডিম নিয়ে বসে আছে, এটা মার।
আরে মা, ডিম কয়টা?
হ্যাঁ এই দুইটাই জম জমে গেছে ডিম।
দুইটা।
হ্যাঁ
আরে বাপরে, কয়দিন হয়েছে ওই ডিমের বয়স?
ডিম ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ফুটে দেবে।
ফুটবো নাকি? কয়দিন?
হ্যাঁ তো বারো তেরো দিন হয়ে গেছে।
বারো তেরো দিন হয়ে গেছে, তাহলে তো আর বেশি দেরি নাই, সপ্তাহখানি লাগবো। আল্লাহর রহমতে সপ্তাহখানি হইলেই কিন্তু ফুটটা যাবে মাশাআল্লাহ। দেখেন আর সাইজ দেখেন, ওরে মাবুত আল্লাহ, এই যে কত বড় সাইজে একজন রেসার। আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন মাশাআল্লাহ। দেখেন ডিমের কত, এই যে মা কি মহব্বত মাশাআল্লাহ, দেখছেন ডিম নিয়ে ওই যে দেখেন কিভাবে বসে মাশাআল্লাহ, অস্থির ভাই রেসার জোড়াটা। তাহলে আলম ভাই আমাদের দর্শকদের জন্য জোড়াটা ভাই কত দামে বিক্রি করবেন?
জি ভাই, একবারে ফিক্স তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
হ্যাঁ একদম ভাই।
একদম তিন হাজার পাঁচশো একদম।
জি জি
প্রথমেই একদম মেরা দিলেন। আর দুইটার পায়ে দেওয়া যায় রিং লাগানো আছে।
হ্যাঁ এটা রিং আছে,
এই যে আমি এই যে নরের পায়ে এই যে রিং দেখাই দিই, আর এই যে মাদির পায়েও কিন্তু এই যে
রিং আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে।
মোবাইল নাম্বার দেওয়া আছে না, এই যে মাদির পায়ে এই যে রিং লাগানো আছে, দেখছেন? তাহলে একদম ভাই তিন হাজার পাঁচশো।
জি না ভাই, যান দুইশো টাকা কম দিলাম, একদম তিন হাজার তিনশো টাকা।
ছাড়টার দিবেন না? হ্যাঁ, দুশো টাকা কম। যাই অনেকক্ষণ পরে মনে হয়, অনেকক্ষণ পর মনে করেন যে রাজি হয়েছে কিছু কমানোর লেগা।
হুম
তাহলে মাত্র ভাই তিন হাজার তিনশো একদম।
জি
দর্শক একদম মনে করেন যে বললাম না, যদি আপনার পছন্দ না হয় তাহলে ডাবল টাকা আমি নিজে আপনার জরিমানা দিব। এত সুন্দর এক জোড়া রেসার কবুতর ভাই। ভাই মাশাআল্লাহ, লাহোরি কালেকশন।
জি ভাই, একদম হুদা লাহোরি নাকি দেখেন, লাহোরি কাকে বলে এটা দেখেন।
আরে বাপ রে বাপ, দেখছেন নি লাহোরি কারে কয় মাশাআল্লাহ, একদম চমৎকার লাহোরি ভাই রে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন, এমনি ওইটা দেখেন,
হাড়ি যেটা আছে কি নর?
এটা নর ভাই। হুম
আচ্ছা নাকি ফ্রেশ?
হ্যাঁ দেখেন,
এই যে দেন, এই যে দেন লাহোরি কারে কয়, দেখছেন একদম আগা থেকে গোড়া পর্যন্ত দেন, একদম একটা পশম ফাটা নাই, ছিঁড়া নাই, একদম ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, দেখছেন মাশাআল্লাহ।
ওই যে লাহোরি কাকে বলে দেখছেন, একদম খালি লাহোরি হইলেই হইতো না, দেখেন অবস্থা দেখছেন।
আচ্ছা ডিম বাচ্চা করা রানিং তো ভাই না?
হ্যাঁ রানিং পেয়ার
রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। তাহলে আলম ভাই জোড়াটা কত দামে বিক্রি করবেন?
একবারে চার হাজার টাকা।
চার হাজার টাকা,
যান আজকে পাঁচশো টাকা স্যার, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা নিতে পারবেন একদম তিন হাজার পাঁচশো টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যেই ভাইয়ের ভালো লাগবো স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন, একদম তিন হাজার পাঁচশো, দামাদামির কোনো অপশন নাই। আর এটা ডিম দিতে আনুমানিক কয়দিন লাগবো ভাই?
ডিম আয়া বসে মনে হয়, লেজা ভাঙিয়ে
আয়া পড়ছে না, ল্যাঞ্জা ভাঙ্গে গেছে দেখি তো, হ্যাঁ ডিম দেয়া দিব ভাই। তাহলে একদম তিন হাজার পাঁচশো।
জি
এখানে রয়েছে চমৎকার একটা ব্ল্যাক কালারের লক্ষার কালেকশন মাশাআল্লাহ। ভাই দম কই?
হ্যাঁ ভাই, দম কাটা আছে মানে বিডিং করার জন্য।
ও ও বিল্ডিং করার জন্য কাইটা দিছে, মানে যে পালতো একজন খামারি ছিল তার জন্য কাইটা দিছে।
হ্যাঁ হ্যাঁ কাটা দেয়। জি কাটে দেয়।
আচ্ছা আচ্ছা, এইটা কি নর?
এটা নর মাদি
আর এটা মাদি মাশাআল্লাহ। কালারটা তো জেড ব্ল্যাক ভাই মাশাআল্লাহ।
একদম। হ্যাঁ অবশ্যই।
ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ফুল রানিং, একদম অল্প দাম, মাত্র পনেরোশো টাকা।
আর জোড়াটা ভাই কত দাম চাইতেছেন? পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, দামাদামি করা যাবে না।
জি ভাই, একদম পনেরোশো। না ভাই একদম।
তো দর্শক সাদা লক্ষাও কিন্তু বর্তমানে দুই হাজার টাকায় বিক্রি হয়, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেন, ঠিক আছে। আর আজকে আপনারা ব্ল্যাক লক্ষা মানে কালো লক্ষা নিতে পারতেছেন মাত্র অনলি আপনার পনেরোশো টাকায়। ভাবা যায়, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, একদম জেড ব্ল্যাক ফুল ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। কোনো ভাইয়ের পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার। ভাই আরে মাশাআল্লাহ, এই তো দেখা যায় কি সার্কাস কালারে আইবেন নাকি?
জি ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, কত সুন্দর রে ভাই, আমেরিকান লেখা না, আমেরিকান পড়ে গেছে না, দম তো ভাই বিশাল বিশাল দম।
হ্যাঁ দেখেন। জি জি আমেরিকান মাঝখানে ফেদার পড়ে গেছে তো তার। হ্যাঁ আমেরিকানও তো দাম বড়ই হয়, আর দুই পাটটা থাকে
আরে মাশাআল্লাহ, অস্থির অস্থির। আমরা এখন সাপের খেলা দেখাইতেছি, তো সাপের খেলা যাদের পছন্দ হবে ইনশাল্লাহ, পছন্দ হইলে দ্রুত ইনশাল্লাহ নিয়ে নেবেন মাশাআল্লাহ। সেই সুন্দর একটা বিশাল সাইজের আমেরিকান লক্ষার কালেকশন দেখতেই পাচ্ছেন। এই যে ডাকাডাকি শুরু করে দিয়েছেন নর, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই কোয়ালিটি দেখতে হবে, ঠিক আছে, একদম অনেক সুন্দর কোয়ালিটি।
ওইটাই।
আর ডাকের ডাক ডাকটা দেখেন ভাই, অস্থির ডাক। অনেকে ডাক পছন্দ করেন ভাই, দেরি না করে ডাইনে বামে পিছনে না তাকাইয়া চোখ মুঞ্জা মনে করেন যে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। আলম ভাই জোড়া কত দামে বিক্রি করবেন?
জি ভাই, একবার দুই হাজার।
দুই হাজার, একবারে দুই হাজার, কম টম নাই,
জি ভাই, একবার দুই হাজার। কম টম তো নাই, দাম দুইশো টাকা কম, মাত্র আঠারোশো।
দুইশো টাকা কম, মাত্র আঠারোশো। বললাম না সাদা লক্ষ কিন্তু দুই হাজারে বিক্রি হয়।
আবার সাদা সাদা কালা কালা এবং
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি। মাশাআল্লাহ দেখেন সাদা সাদা কালা কালা, সাদার মধ্যে কালা, জোস একটা কালা, কি কোন ভাই মাশাআল্লাহ, জোস মানে সেই লেভেলের হইছে ভাই।
সাদার মধ্যে কালো। হ্যাঁ জোস হয়েছে না?
আচ্ছা আলম ভাই, কোন ভাই যদি কয় যে এই সাদা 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 কালা কালা দুই পেয়ারই আমার দিয়া দেন, তাহলে কি কিছুটা কি সম্মান করা যায় কিনা?
জি ভাই, জি ভাই, হ্যাঁ একবারে তিন হাজার।
একবার কি কর তিন হাজার দিয়া দিছে দর্শক, একদম পনেরোশো পনেরোশো, মাত্র তিন হাজার টাকায় দুই জোড়া লক্ষার কালেকশন নিতে পারবেন।
জি
আর যদি কেউ এক্সট্রা ভাবে নেন, কালোটা পড়বে একদম পনেরোশো টাকা, সাদাটা পড়বে একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা
যার যেভাবে খুশি ওইভাবে আপনারা নিতে পারেন। তবে দুইটাই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো সাদা সাদা কালা কালা।
একদম।
সার্কাস কালারটা ভালো লাগছে না? ভালো লাগলে অবশ্যই লাইক করে দেন, লাইক করে দেন তাড়াতাড়ি। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে দুই দুই জোড়া একদম মাশাআল্লাহ একদম সেরা কালেকশন, রেসার কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে হোয়াইট গ্রিজের রেসার কবুতর মাশাআল্লাহ। প্রত্যেকটা কবুতর কারে থিয়া কারে ফেলাইবেন, সবগুলো আমি চোখ দেখাই দিই এক এক করে। এই যে দেখেন চোখগুলো একটা একটা করে দেখেন মাশাআল্লাহ, জোড়ায় জোড়ায় দাঁড়ায় রয়েছে।
জোড়া জোড়া দাঁড়ায়।
বাম পাশে যে দুইটা হয়েছে এই দুটো জোড়া, আর ডান পাশে যে দুইটা হয়েছে এই দুইটা হয়েছে জোড়া।
এটি দুই জোড়া সেল করছি ভাই, বাইরে আরো চাইছে নিয়ে আসলাম দিই।
হ্যাঁ সেল করছেন? ও আচ্ছা, আরো নিয়ে আইছেন কোন কি ভাই?
জি
মাশাআল্লাহ, প্রত্যেকটা পাই দেয়া যায় রিং আছে মাশাআল্লাহ।
হ্যাঁ রিং আছে
তাহলে জোড়াপতি কত?
ষোলোশো।
ষোলোশো।
জি একবারে পনেরোশো।
একদম কত? পনেরোশো কইরা।
হ্যাঁ
তো জোড়াপতি দর্শক একদম পনেরোশো, কোনো রকম কিন্তু যে যেই জোড়া পছন্দ করেন।
যে যে পছন্দ এটি নিতে পারবে। এই এই কবুতরগুলা সবাই নিয়ে উড়াইতে পারবে এখনই। এটি বাইরে উড়ানো হয় নাই, এটি কাঁচার ভিতরেই ছিল না এখন দেখ।
আচ্ছা আচ্ছা, মানে আকাশে কোনো দেখে নেই, মানে চাইলে এখনই প্রশিক্ষণ দেওয়া সম্ভব।
জি এই যে একবার জোড়া জোড়া দাঁড়ায় রয়েছে ওরা দেখ।
দুই কিলো, তিন কিলো, চার কিলো, পাঁচ কিলো। এই যে এই দুটো হইছে জোড়া, আর এই দুটো হইছে জোড়া।
হ্যাঁ জোড়া জি
যদি যার যে জোড়া পছন্দ হয় নিয়ে নেবেন। জোড়াগুলো কয় পর কাটছে ভাই?
এই তো মনে এক পর দুই পরে।
এক পর দুই পর না? আচ্ছা, তাহলে ভাই জোড়া প্রতি পনেরোশো, দুই জোড়া তিন হাজার।
জি একবার।
ভাই মাশাআল্লাহ, কি দেখতেছি আমরা?
জি ভাই, এটি গররা কবুতর দেখতেছেন ভাই।
গররা কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ এটি আকাশে পোল্ট্রিতে উড়ানি সময় পোল্ট্রিতে।
ও আচ্ছা আচ্ছা, এটার বৈশিষ্ট্য এটা।
হ্যাঁ পোল্ট্রিতে, এটা রাজশাহীতেও পাওয়া যায় অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, পোল্ট্রি দেয় অ্যাভেলেবেল, রাজশাহীতেও পাওয়া যায়।
হ্যাঁ রাজশাহীতে আছে।
আচ্ছা আচ্ছা, পায়ে দেয় যে মোজাওয়ালা, হ্যাঁ মোজাওয়ালা মাশাআল্লাহ।
হ্যাঁ মজা হলো। এটা কেউ ফেসবুকে সার্চ দিলে এটা এটা বাহির একটা বাহিরের কোয়ালিটি, হয়তো পাকিস্তানি হবে না লিটানি হবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে বামে যেটা আছে এটা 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 মাদি, আর ওইটা নর।
হ্যাঁ এটা হলো মাদি। হ্যাঁ জি হ্যাঁ ডিম বাচ্চা করা একবারে দুই হাজার টাকা।
ডিম বাচ্চা করা। এটা জোড়াটা কত দাম চাইতেছেন ভাই? দুই হাজার টাকা, একদম দুই হাজার।
হ্যাঁ একদম দুই হাজার, দুই হাজার।
প্রথমেই দুই হাজার মেরে দিলেন।
আরেক পেয়ার আছে দেখা।
আচ্ছা, আরো এক পেয়ার আছে।
হ্যাঁ
আয় হায় দেন, এক পেয়ার নাই দুই পেয়ার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ দুই পেয়ার।
যার যে জোড়া পছন্দ নিতে পারবেন, তাহলে দুই জোড়াই নিতে পারবেন।
হ্যাঁ দুই জোড়া যদি কোনো বাইনে এটা নর মাদি।
আচ্ছা, বামেরটা কি? এইটা নয়, ডানেরটা মাদি। এইটা ডিম বাচ্চা করা।
হ্যাঁ এটা ডিম বাচ্চা করা।
আচ্ছা, তাহলে এই জোড়াটা কত?
এটাই একই দাম, দুই জোড়া একসাথে নিলে তিন হাজার টাকা, পনেরোশো টাকা এক হাজার
তিন হাজার টাকা। আর কি করবে, এক হাজার টাকা ডিসকাউন্ট। আরে দর্শক দেখেন, এক হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিছে, মাত্র অনলি তিন হাজার টাকায় দুই জোড়া কবুতর নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে আকাশি ওরা, আকাশে ওরারও হাতে তালি দিলেই বললি দেয়, তাই নাকি ভাই?
না, হাতে তালি দিলে পল্টে দিব।
মাশাআল্লাহ। তো কারো যদি পছন্দ হয় এক জোড়া নিলে একদম দুই হাজার, আর যদি কোনো ভাই দুই জোড়া নেন পাঁচশো পাঁচশো, মানে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র অনলি নিতে পারবেন তিন হাজার টাকায় দুই জোড়া কবুতর। ভাই মাশাআল্লাহ, রেসার, এটা কি রেসার ভাই?
জি ভাই। হ্যাঁ রেসার কবুতর, এটা অ্যালমন্ড ভাই।
এটা অ্যালমন্ড রেসার মাশাআল্লাহ।
হ্যাঁ এটা একটা পাকিস্তানি কোয়ালিটি। হ্যাঁ পাকিস্তানি জাত।
এই যে ডাকাটা কি খুব ডাকে দেওয়া যায় ভাই, মাশাআল্লাহ।
হুম
ডাইকা তো দেওয়া যায় পুরো ফাটাই ফেলাইতেছে।
হ্যাঁ ভাই দেন আমরা ওইদিকে পরেই
আর এদিকে কেন ডাকে? হ্যাঁ, ওদিকে ওদিকে কোকা ডাকতেছে, কোকা ডাকতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ জি ডিম বাচ্চা করা।
এই যে এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা করা, আর দুইটাই পায়ে দেওয়া যায় সেম রিং পরানো আছে, খামারি রিং না মাশাআল্লাহ।
হ্যাঁ সেম রিং আছে। হ্যাঁ রিং
এটা B B R P Q জানি কি লেখা, যাই হোক, যে কোনো হয়তো ক্লাব টালাবের হইতে পারবে, নন ক্লাবের হইতে পারে। তো জোড়াটা কত হইলে বিক্রি করবেন?
একবারে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম, দামাদামি করেন যাবো না, একদমই একদম দর্শক পঁচিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন।
জি একদম না ভাই এক।
সম্ভবত ক্লাব, ক্লাবের রিং নাহলে নন ক্লাবের রিং লাগানো আছে।
হুম
যাই হোক, যদি কারো পছন্দ হয়, কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো আছে। রেসার কবুতর, অ্যালমন্ড রেসার কোনোবার পছন্দ হলে মাত্র অনলি নিতে পারবেন কত? পঁচিশশো টাকায়। দর্শক এখানে রয়েছে চমৎকার একজোড়া মনে করেন যে আপনার কোকার কালেকশন, এটা হচ্ছে অ্যারাবিয়ান কোকা। আলম ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর তো ভাই, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই। হুম খালি সুন্দর নাকি ডাক্তার দেখবো, ডাক্তার অনেক সুন্দর, তারা দুজনেই ডাকে মিলে দিল।
দুইজনেই ডাকে না, আমরা তো সাইডে ওই পাশে দেখাই দিলাম মাশাআল্লাহ।
হ্যাঁ ডাকতেই দেখো ভাই, ডাকতেই দেখো, ডাকতেই দেখো ইনশাআল্লাহ।
ডাকতেই থাকে মাশাআল্লাহ। নর্মাদি দুইটাই ডাকে, নর্মাদি কিন্তু দর্শক দুইটাই ডাকে
মা দুটো ডাক। হ্যাঁ
মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে ভাই পেটটা?
হ্যাঁ, না ভাই ডিবেট চালু করে দেবে না, দশ হাজার কিলো
এখনো করে নাই না? দশ পদার ক্লিয়ার মাশাআল্লাহ। তো জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
একবারে তিন হাজার টাকা ভাই।
একবার তিন হাজার, দামাদামি করা যাবে না।
জি না, দাম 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 দুইশো টাকা স্যার আজকে।
তো দর্শক দুশো টাকা ছাড়, আঠাইশশো, মাত্র আঠাইশশো টাকায় দর্শক আপনার অ্যারাবিয়ান কোকা নিতে পারবেন।
হ্যাঁ
এটা কিন্তু ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ঠিক আছে? এটা দিয়ে দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। কোনো বার পছন্দ হলে মাত্র আঠাইশশো টাকা একদম। আর অনেক কোকা কিন্তু অ্যারাবিয়ান দেখা যায়, কিন্তু দেখা যায় এরকমের কোয়ালিটি সম্পূর্ণ না, ঠিক আছে?
না এটা অরিজিনাল একদম।
যেরকম আপনার পাক পাক যেরকম সেরা বেড়া থাকে, ঠিক আছে, নামায়া দেয়। এটা দেখেন মাশাআল্লাহ খুবই স্ট্যান্ডার্ড এক জোড়া আপনার কোকার কালেকশন। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই পেটা নিয়ে নেবেন।
তো ডাকবো
আলম ভাই কেডা এটা ভাই?
জি মা। হ্যাঁ এটা নুরেন বাকলার।
হ্যাঁ, নুরানবাগ লাখ কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ রিং আছে।
পায়ে দেওয়া যায় একটা রিং লাগানো আছে মাশাআল্লাহ, খামারি রিং না?
হ্যাঁ
আচ্ছা, এটা অনেক বড় সাইজের কিন্তু ভাই, অনেক বড় সাইজের মাশাআল্লাহ, আসলে বুঝতে পারবেন মাশাআল্লাহ।
অনেক বড় সাইজ,
আর দেখতেছেন তো ক্যামেরায় যতটুকু দেখা যাচ্ছে তার চেয়ে তো বড় সাইজের মাশাআল্লাহ।
অনেক বড় সাইজ।
এটা নর না মাদি?
এটা মাদি ভাই,
মাদি, আয় হায়, খাপে খাপ মিলে গেছে মাদি দর্শক। তো যাদের মাদি একটা দরকার, অতি দ্রুত দরকার, তারা কিন্তু এই মাদিটা চোখ বুজে নিতে পারেন। মানে সাইজের দিক দিয়ে ভাই, কোয়ালিটির দিক দিয়ে ফার্স্ট ক্লাস মাশাআল্লাহ। তো মাদিটা ডিম বাচ্চা করা, আর কত হইলে বিক্রি করবেন মাদিটা ভাই?
একদম একদম হ্যাঁ ডিম একবারে বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো, দুই হাজার একদম দর্শক দুই হাজার টাকায় নুরানবার্গ লাল কবুতর সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ দেন আজকে দুই হাজার। হ্যাঁ।
এটা কিন্তু একদমই ইউনিক একটা কালার, কোনো ভাইয়ের পছন্দ হলে দ্রুত যোগাযোগ করে আপনারা এটা নিয়ে নিতে পারেন।